আসসালামু আলাইকুম।
পার্সেল চলে যাবো।
স্বাগতম। আজকে আপনাদেরকে দেখাইতেছি অরিজিনাল আকিক পাথরের আতশি তসবি। এই যে এখানে দেখতেছেন আপনারা আতশি তসবিটা, এই যে এটা হলো সুলেমানি পাথর, সুলেমানি আকিক কিন্তু দেখতেছেন, এগুলো অরিজিনাল পাথর। এই যে দেখতেছেন সুলেমানি, এই যে বড় বড় বলের পাথর দেখতেছেন আপনারা এগুলি।
চোখের মণি।
এই যে দেখেন, এটা হলো ডাবল চোখ, চোখ আকিক, এটাকে বলা হয় চোখ আকিক। হ্যাঁ, ডাবল চৌকেটের মধ্যে আছে। এই যে দেখেন, দেখতেছেন আপনারা। তো অনেক দামি পাথর, দামি তসবি। এই তসবিগুলো যদি কারোর প্রয়োজন হয় তাহলে আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, এই নাম্বারটা আপনারা আমাকে ফোন দিবেন। এই নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনারা যোগাযোগ করতে পারেন। আকিক, সুলেমানি আকিক, হ্যাঁ, অনেক ধরনের আরও তসবি আছে, আপনাদেরকে আমি দেখাইতেছি। এই যে দেখেন, এই যে তসবিগুলো, যে অরিজিনাল তসবি, এগুলো বর্তমানে বাংলাদেশে খুব পাওয়া যায় না, এগুলি আগের আনা মাল। তো যাদের আপনাদের প্রয়োজন তারা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন, যোগাযোগ করে এই মালগুলো আপনারা আমার কাছ থেকে সংগ্রহ করবেন। কুরিয়ার সার্ভিসে বাংলাদেশের যে কোনো জায়গায় আপনারা মালগুলো নিতে পারবেন। হ্যাঁ, নেওয়ার জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তো বন্ধুগণ, এটা ছাড়াও আরও যত ধরনের তসবি আছে, ওই তসবিগুলো আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। হ্যাঁ, কবিরাজি শাস্ত্রের সমস্ত মালামাল আপনারা আমার কাছ থেকে নিতে পারবেন। নেওয়ার জন্য নিচে স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে, এই নাম্বারটা আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। তসবিগুলো দেখাইলাম, ওইখানে আরও বিভিন্ন ধরনের আংটির পাথর আছে, আংটির পাথর আছে, কিতাব আছে। হ্যাঁ, তো ওই জিনিসগুলো আপনারা নিতে পারেন। এই যে এখানে দেখেন অনেক ধরনের আল্লাহু লেখা আংটি আছে এবং নকশা লেখা আংটি আছে। তো এই আংটিগুলো আপনারা নিতে পারবেন। অনেক জিনিসপত্র আছে, এগুলোর জন্য আপনারা আমার সাথে যোগাযোগ করবেন। বিশেষ করে এখানে যে ভিডিওটা আমি করলাম, তসবির কালেকশন আপনাদেরকে দেখাইলাম। এগুলি হলো আকিক তসবি এবং সুলেমানি আকিক পাথরের তসবি, আতশি তসবি যেটাকে বলা হয়। দুইটা পাথর, বড় দুইটা পাথর আপনারা ঘষা দিলে আগুন জ্বলবে অন্ধকারের মধ্যে। তো আপনারা জিনিসগুলো দেখাইলাম, আপনারা আমার জন্য দোয়া করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, চ্যানেলের পাশেই থাকবেন।